নমস্কার, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। নবমীর দিন সকালটা তো গিয়েছিলাম কাঁচরাপাড়া, সেটা শেয়ার করেছি। আর এটা হলো বিকালবেলা। বিকালবেলাটা আমাদের শহরে ঘুরেছি, ব্যান্ডেল, চুঁচুড়া, এই চন্দননগর এগুলোতে গিয়েছিলাম। তবে চন্দননগরের দিকে দু একটা দেখেই চলে এসেছি। চন্দননগর তো জগদ্ধাত্রী পুজো আসছে, তখন আপনাদেরকেও নিয়ে যাবো জগদ্ধাত্রী ঠাকুর দেখাতে। আমার একটা স্টেশন পর, মানে আমার একটা শহর পরই হচ্ছে চন্দননগর পড়ে। চলুন এখন একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। বেশিক্ষণ ঘুরবো না, কারণ অনেকটা রাত হয়েছে, প্লাস আগের বার মানে সকালে পুরোটা ঘুরেছি তো ক্লান্ত হয়ে গেছি। তার মধ্যে বাগুই নাইট ডিউটি দুটো তিনটে করে ডিউটি করে এসেছিলো, তো ওই জন্য একটুখানি আমাদেরকেই নিয়ে গেছে, আমরা আর প্রেশার দিইনি। যাই হোক ছাড়ুন, চলুন এখন বরং যেখানে এসেছি সেটা আনন্দ উপভোগ করি। এই তো দেখতে দেখতে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি আমরা প্রথম প্যান্ডেলে, এবং প্রচণ্ড পরিমাণে ভিড়, সব জায়গায় দাঁড়ানো একদম সম্ভব নয়। তো যেগুলো মেন মেন সেগুলো একটু দেখবো আমি এবং আপনাদেরকেও দর্শন করাবো। এই প্যান্ডেলটা কিন্তু ভারী সুন্দর করেছে। এটা আগের বছর আপনার জগদ্ধাত্রী পুজোর থিম করেছিল। অ্যাকচুয়ালি জগদ্ধাত্রী পুজোতে দেখেছি অনেক থিম দুর্গাপুজো মিলিয়ে হয়, আবার দুর্গাপুজোর অনেক থিম কিন্তু জগদ্ধাত্রীতেও হয়। তো এটা একটা পাঠাগার শিক্ষা ব্যবস্থা নিয়ে অ্যাকচুয়ালি এই মা দুর্গার থিমটা করা হয়েছিল। এরপরে যে মা বাবারা যে বৃদ্ধাশ্রমে থাকে, এই যে বিষয়টা, এটাকে এখানে তুলে ধরা বা ধরেছেন, অ্যান্ড এটাও খুব সুন্দর। এটাও চন্দননগরের একটা থিমে দেখেছিলাম। তারপরে এই তো আলটিমেটলি চলে এসেছে আমাদের মা দুর্গা। ডাকের সাজে মাকে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে, মানে এটা যদি সাদা হতো মাকে আরও সুন্দর লাগতো। তারপরে এখানে দিচ্ছিল অমৃত। আমার মতন কে কে ভালোবাসে এরকম ভোগ খেতে, আমার তো অসাধারণ লাগে। মানে এখনও ভয়েস দিচ্ছি, এখনই আমার জিভে জল চলে আসছে। এই প্রসাদ পেয়ে তো আমরা ভীষণ খুশি। আমার বাবু এই প্রসাদ আবার খেতে চায় না, ওর জন্য এগরোল, আমরাও একটা করে দুটো করে এগরোল নিয়েছিলাম। বাইরের খাবার আমরা অতটা বেশি খাই না, তো এই এগরোল খেয়ে তারপরে ভোগ প্রসাদ, তারপরে আইসক্রিম, এইসব খেয়ে কিন্তু আমরা ওই দিনটা কাটিয়ে বাড়ি চলে এসেছিলাম। কারণ দুটো করে এগরোল খেয়েছিলাম আমরা, এত ভালো লেগেছিলো। উনি এগরোলটা এত সুন্দর বানিয়েছিলেন। আর ফেরার পথে এটা মিশর সভ্যতার উপরে থিমটা বানিয়েছিল, সেটাকেও আমরা একটু উপভোগ করলাম। প্রথমে জানেন ভিতরে ঢুকেছি, ঢুকে ভাবি যে মা মা দুর্গা কোথায়, তারপরে কোথায় দেখুন দেখাচ্ছি। পুরো প্যান্ডেলটা জুড়ে এরকম একজনকে বসানো আছে। প্রথমে ভাবলাম এটা মা দুর্গা, তারপর যে এ মা এটা কি মা দুর্গা করেছে, তারপর দেখলাম না না, বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখলাম বাহিরে একটা চালা করা হয়েছে, সেখানে মায়ের আরাধনা হচ্ছে, আর সামনে হচ্ছে মিশর সভ্যতার পুরো থিমটাকে তুলে ধরেছি। তো এই তো হলো নবমীর রাতের আমাদের গল্প। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করতে ভুলবেন না। আর হ্যাঁ, সর্বদা স্মাইল করবেন, নিজেকে ভালোবাসবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।